ব্যক্তি দেয়, আল্লাহ তাআলা তার সম্পদের হেফাজত করে। সুবহানাল্লাহ। আল্লাহ তার কামাই রুজির মধ্যে বারাকা দিয়ে দেয়। যাকাত যে ব্যক্তি পুঙ্খানুপুঙ্খানু আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আমি কিয়ামতের ময়দানে পুরস্কারে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। যাকাত আদায়কারী ব্যক্তি আল্লাহর হাত থেকে পুরস্কার নেবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের প্রায় 52 বার এই যাকাতের কথা বলেছেন। নামাজের পরেই যাকাত, নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছেন, আপনি যাকাত আদায় করুন। আর যদি যাকাত না দেই আমরা, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা যাকাত দিবে না তাদের এই সম্পদটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে একটা সাপের আকৃতি দিব। সাপের আকৃতি দিয়ে তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে, আর সেই সাপ তার মুখের মধ্যে দংশন করতে থাকবে আর বলবে, আনা মালুক ও আনা কানজুক, আমি তোমার মাল, আমি তোমার জমাকৃত সম্পদ। তো এমন আযাব থেকে বাঁচার জন্য আমাদের যাকাত দেওয়া। যাকাত দিবেন নেশাব পরিমাণ সম্পদের মালিক, 7.5 ভরি সোনা অথবা 52.5 ভরি রূপার মালিক যদি আপনি হন, আর সেই সম্পদটা যদি আপনি এক বছর অতিক্রম করে, তাহলে আপনার উপর যাকাত ফরজ হবে। যাকাত দিবেন শতকরা 2.5%, অর্থাৎ 100 টাকায় 2.5 টাকা, 1000 টাকায় 25 টাকা, 1 লক্ষ টাকায় 2500 টাকা। বুঝতে পারছেন? 1 লক্ষ টাকা আপনার ব্যাংকে জমা আছে বা কাউকে ঋণ দিয়ে রাখছেন অথবা কাউকে কোনো এক ডিপিএস এর মধ্যে রাখছেন, এগুলা করে যদি জমা থাকে, অথবা আপনার 1 লক্ষ টাকার রূপা আছে, তাহলে আপনি হিসাব করে 2500 টাকা যাকাত ফকির মিসকিনের মধ্যে দিয়ে দিবেন। তো যাকাতটা দিবেন কাকে? আল্লাহ রাব্বুল আলামিন সে সম্পর্কে সূরা তওবার 60 নম্বর আয়াতে বলেন, 8 শ্রেণীর ব্যক্তিকে যাকাত প্রদান করবা। কত শ্রেণী? 8 শ্রেণী। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা। এক নম্বর হচ্ছে গরিব মানুষ, ফকির মানুষ। ফকির মানে তার থাকার মতো জায়গা আছে কিন্তু চলার মতো এবিলিটি নাই, তাকে আপনি যাকাত দিবেন। ওয়াল মাসাকিন, যার কিছুই নাই, মিসকিন, তাকে যাকাতটা দিবেন। ওয়াল আমিলিনা আলাইহা, আর যারা যাকাত ফান্ড কালেকশন করে সরকারিভাবে, তাদের বেতনও দেওয়া যাবে, তাদেরকে বেতন হিসাবে দেওয়া যাবে। ওয়াল মুআল্লাফাতিল কুলুবুহুম, কোন বিধর্মী ব্যক্তি যাকে কিছু টাকা দিলে দ্বীনের পথে চলে আসবে, ওই সমস্ত ব্যক্তিকে দ্বীনের পথে আকৃষ্ট করার জন্য যাকাত দিতে পারবেন। ওয়াফির ঋণগ্রস্ত ব্যক্তি, যারা অনেক সম্পদ আছে কিন্তু এর চেয়ে তো অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে গেছে, আছেন এরকম অনেক বড় ব্যবসায়ী ছিল, হঠাৎ করে ব্যবসায় মার খেয়ে এসে ফকির হয়ে গেছে, ঋণগ্রস্ত হয়ে গেছে, ওই ঋণটা মুক্ত করার জন্য আপনি যাকাত দিতে পারেন। তারপর হচ্ছে ওয়াল গারিমিনা, এবং ওয়াল গারিমিনা, তাছাড়া দাস মুক্তি, এটা হয়তো এখন পাওয়া যায় না। দাস মুক্তি বলতে গেলে আমরা যেটাকে বলি, ওই আমাদের কিশোরগঞ্জের ভাষায় বলে যে মনি বলে না, দেখেন না অনেক বাড়িতে মনি রাখে এক বছরের জন্য এত টাকা। ওই লোকটাকে যদি আপনি যাকাতের টাকা দিয়া তাকে একটা ব্যবসা বাণিজ্য ধরায় দিয়া যদি তার এখান থেকে ছুটায় নিয়ে আসেন, ওইটা জায়েজ আছে। মানে দাস মুক্তি করার ক্ষেত্রে আপনি যাকাতের টাকা দিতে পারবেন। ওয়াফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যুদ্ধ করে, ওই সমস্ত ব্যক্তিদের অস্ত্র কেনার জন্য আপনি যাকাত দিতে পারবেন, যেমন বর্তমান ফিলিস্তিন। ওয়াবনিস সাবিল, যারা মুসাফির, বাড়িতে অনেক টাকা আছে কিন্তু সে সফর করতে আসে, তার কাছে টাকা নাই, তাকে যাকাতের টাকা দিতে পারবেন। ফারিদাতান মিনাল্লাহ, এটাই হচ্ছে আল্লাহ তাআলার বিধান। এখন আসেন, এই 8 শ্রেণী ব্যক্তিকে যাকাত দিবেন। এই 8 শ্রেণী ব্যক্তি যদি আমার আত্মীয় স্বজনের ভিতরে হয় তাহলে কি করবেন? তাহলে যাকাত দিতে পারবেন। তবে দুই ধরনের ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে না। এক নাম্বার হচ্ছে আপনার বাবার বংশ, আপনার বাবা, তারপর দাদা, দাদার বাপ উপরে, এবং আপনার ছেলে, আপনার ছেলের নাতি, এবং যারা আছে নিচে, মানে বাবার বংশ আর ছেলের বংশ, আপনি উপরে এবং নিচে, এই দুই প্রকার ব্যক্তিদের ব্যতীত ডানে বামে যারা আছে সকল আত্মীয় স্বজনকেই আপনি যাকাতের টাকা দিতে পারবেন। যেমন একটু সামনে আসেন, একটু সামনে, একটু আমার হয়তো মনে এখনো সময় আরো মনে হয় 5 মিনিট আছে, 12টা বাজা 2 মিনিট আছে, একটু আসেন, কথাটা যেহেতু উঠছে আমি বলে দিই। একটু আগে ভাগে আসলেই তো আর দাঁড়ায় থাকতে হয় না, যারা পরে আসছেন দাঁড়ায় রয়েছেন, তাই না? আগে ভাগে আসবেন ইনশাল্লাহ। একটু সামনে সামনে আসি ইনশাল্লাহ, কার্পেটের ব্যবস্থা আছে। তো যাই হোক, বলতেছিলাম, আমার কথাটা ধ্যান দিয়ে শুনেন, ওদিকে না ভাই, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। তো বলতেছিলাম, আপনার চাচা অসুস্থ বা গরিব মানুষ, ফুফুটা গরিব মানুষ, তাকে দিতে পারবেন, সমস্যা নাই। আপন ভাইটা গরিব মানুষ, তাকে দিতে পারবেন। আপন ভাই তো উপরে নিচে না, তারা সাইডে না, এরকম দিতে পারবেন। কিন্তু প্রকৃতপক্ষে গরিব এবং মিসকিন কিনা, তারা যাকাত খাওয়ার হকদার কিনা, সেটা যাচাই করে দেওয়া আপনার উপর ইনসাফ করতে হবে। এখন আপনি চিন্তা করলেন এতগুলো টাকা পরেদের মধ্যে না দেন, নিজেদের মধ্যে ভাগ বন্টন করে খেয়ে ফেলি, এরকম হবে না। আপনি দিতে হবে একমাত্র কাকে খুশি করার জন্য?
আল্লাহকে খুশি করার জন্য। তো এখন আসেন যে যাকাতের কথা তো আলোচনা করলাম, আমাদের সামনে একটা সদকাতুল ফিতর আছে, আছে না, যেটা রোজা ঈদের আগে আমরা দেই। তো সদকাতুল ফিতরের বিধান হচ্ছে যার উপরে যাকাত ফরজ, কুরবানি ওয়াজিব, তাদের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব। সদকাতুল ফিতর হচ্ছে আমাদের সারা রমজানের মধ্যে আমরা যে রোজা রাখলাম, এই রোজা রাখা অবস্থায় কত গালিগালাজ করছি, কত গীবত তুহমত করছি, কত অন্যায় কাজ করছি, এই সমস্ত কিছুর জন্য কিছু দান সদকা করে আল্লাহর কাছে মাপ চাওয়া, এটা কি বলে সদকাতুল ফিতর। তবে যাকাত আর সদকাতুল ফিতর কিন্তু এক না। যাকাত হচ্ছে আপনার সম্পদের উপর, নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে আপনার উপর ফরজ। আর সদকাতুল ফিতর হচ্ছে আপনি যে রমজানের রোজাগুলো রাখছেন, এগুলো থেকে আল্লাহর কাছে পানা চাওয়ার জন্য কিছু দান সদকা। কথা বুঝে আসছে ভাইরা আমার? দুইটা আবার এক করে ফেলেন না, না বুঝলে পরে আবার বুঝে নিবেন। আমি 24 ঘন্টা আছি 41 নাম্বার রুমে, বুঝতে পারছেন? তো আসেন, সদকাতুল ফিতর হচ্ছে 5 প্রকার খাদ্য দিয়ে দেওয়া যা: গম, আটা, যব, কিশমিশ, খেজুর এবং পনির। এই 5 প্রকার খাদ্য অথবা তার সমপরিমাণ আপনি দিতে পারবেন। তো এটার একটা পরিমাপ হচ্ছে গম ও আটা হচ্ছে আধা সা। আধা সা মানে একটা পাত্র, আগে মদিনার দেখবেন মাটির পাত্র পাওয়া যাইতো, ওই আধা সা হচ্ছে আপনার 1 কেজি 650 গ্রাম যে পণ্য ধরে। যদি গম দেন তাহলে 1 কেজি 650 গ্রাম আপনার কি দিবেন, গম অথবা আটা দিতে হবে, বা এর সমপরিমাণ মূল্য। আর যদি যব, কিশমিশ, খেজুর, তারপরে পনির, এই 4 প্রকার জিনিস দিয়ে যদি আপনি দিতে চান তাহলে পূর্ণ এক সা দিতে হবে। পূর্ণ এক সা হচ্ছে 3 কেজি 300 গ্রাম। 3 কেজি 300 গ্রাম পণ্য বা এর সমপরিমাণ মূল্য আপনাকে আল্লাহর রাস্তায় ফকির মিসকিনকে দিতে হবে। কিন্তু এখানে একটা কথা, যাকাত এবং ফিতরার টাকা মাদ্রাসা এবং মসজিদের কাজে ব্যবহৃত করা যাবে না, এটা গরিব মিসকিনকেই দিতে হবে। বুঝতে পারছেন আমার কথা? সময়ের জন্য আমি একটু দ্রুত বলতেছি। তো এখন আসেন, যাকাত হচ্ছে টাকা দিয়ে দেওয়া, সদকার ফিতর হচ্ছে খাদ্য দিয়ে দেওয়া। যাকাত হচ্ছে কি দিয়ে দেওয়া? টাকা দিয়ে আদায় করা। আর সদকাতুল ফিতর হচ্ছে খাদ্য দিয়ে দেওয়া। অথবা কেউ যদি চান যে উভয়টাই টাকা দিয়ে দিয়ে দিতে, দিতে পারবেন, কিন্তু অনুত্তম।
এগুলো আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। আর সদকাতুল ফিতর হচ্ছে বর্তমান ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ অনুযায়ী আপনি সর্বনিম্ন হচ্ছে 110 টাকা, আর সবচাইতে বেশি হচ্ছে আপনার 2840 টাকা। এই জিনিসগুলো মাথায় রাখবেন। আপনার ঘরে যতজন সদস্য আছে, আপনি একবারে একদিন আগে জন্ম নিছে ওই ছেলেটার সহ আপনার ঘরের যত সদস্য আছে প্রত্যেকটা মাথা পিছু করে আপনি 110 টাকা দেন অথবা 2850 টাকা মাথা পিছু দেন, হিসাব করে ওই টাকাটা 28শে রমজানের পরে এবং ঈদুল ফিতর সালাতের নামাজের আগে এই মধ্যবর্তী স্থানে ইনশাআল্লাহ দিয়ে দিবেন। কথা বুঝতে পারছেন ক্লিয়ার আমার? যদি দেন তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। স্বল্প সময় এত কথা বোঝানোর মতো না, এজন্যই তো অনুরোধ করে শুক্রবার দিন একটু আগে চলে আসবেন। একটা বিষয় আমিও বুঝাই মজা পাই, আপনারাও বুঝে মজা পান। যারা পরে আসেন কি করেন রুমে বসে, কাজ থাকলে কোনো দাবি নাই, কাজ।